আপনি কি জানেন, আমরা প্রতিদিন যে ফলগুলো মনের আনন্দে খাই, তার মধ্যেই লুকিয়ে থাকতে পারে আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিল্টার, কিডনি ড্যামেজের ফাঁদ। একবার ভাবুন তো, আপনার সকাল শুরু হয় স্বাস্থ্যকর ভেবে একটা কলা দিয়ে। দুপুরে আপনি সতেজ হওয়ার জন্য খান এক গ্লাস টাটকা কমলার রস, আর রাতে টিভি দেখতে দেখতে আপনার সঙ্গী হয় এক থোকা মিষ্টি আঙুর। শুনতে একেবারে স্বাভাবিক এবং নিখুঁত স্বাস্থ্যকর রুটিন মনে হচ্ছে, তাই না? কিন্তু যদি বলি, আপনার এই অতি সাধারণ, অতি প্রিয় অভ্যাসগুলোই আপনার অজান্তে আপনার কিডনিকে ধীরে ধীরে দুর্বল করে ফেলছে, আপনার আয়ু কমাচ্ছে, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? কিডনি, আমাদের শরীরের এই নীরব যোদ্ধা হল প্রকৃতির দেওয়া এক অত্যাশ্চর্য ফিল্টার। রক্ত থেকে বিষাক্ত টক্সিন ছেঁকে বের করে শরীরে লবণ আর খনিজের নিখুঁত ভারসাম্য বজায় রাখে। অথচ আমরা দিনের পর দিন এই কিডনির উপরই সবচেয়ে বেশি চাপ দিচ্ছি, কখনো না জেনে, কখনো অবহেলায়। এমন কিছু ফল আছে যা অতিরিক্ত পরিমাণে বা ভুলভাবে খেলে এই নীরব ঘাতকের মতো আপনার কিডনিকে মারাত্মক ক্ষতির দিকে ঠেলে দেয়। এখন আমার প্রশ্ন, আপনি কি সত্যিই জানেন কোন ফলগুলো কিডনির জন্য একরকম বিষ? নাকি আপনিও অজান্তেই প্রতিদিন সেই জীবনের বিপজ্জনক ভুল করে চলেছেন? আজকের এই ভিডিওটি আপনার চোখ খুলে দেবে, কারণ আজ আমরা জানতে চলেছি কোন ৬টি ফল আপনার কিডনির জন্য হিডেন ডেঞ্জার বা লুকানো বিপদ। কেন এই ফলগুলো কিডনিকে দুর্বল করে ফেলে এবং এর পেছনে বিজ্ঞান কি বলছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে বুঝবেন যে আপনার শরীর আপনাকে কিডনি ড্যামেজের গোপন সিগন্যাল দিচ্ছে। তাহলে আর দেরি কেন? চলুন শুরু করি এই জরুরি যাত্রা, যেখানে সত্য জানার পর আপনি হয়তো আজ রাত থেকেই আপনার ফলের তালিকা পাল্টে ফেলবেন নিজের জীবন বাঁচানোর জন্য। মনে রাখবেন, পৃথিবীর কোনো ফলই খারাপ নয়, প্রতিটি ফলই স্বাস্থ্যের জন্য উপকারী। কিন্তু যখন আপনার কিডনি দুর্বল, যখন সেটা অতিরিক্ত লোড নিতে পারছে না, তখন এই উপকারী ফলগুলোই পরিমাণ আর পরিস্থিতির ভুলে এক ভয়ঙ্কর বিষের মতো হয়ে দাঁড়াতে পারে, বিশেষ করে কিডনি রোগী বা যাদের কিডনিতে ইতিমধ্যেই চাপ পড়ছে তাদের জন্য। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। চলুন একে একে সেই ফলগুলোর রহস্য উন্মোচন করি। ১ নম্বরে রয়েছে কলা, পটাশিয়ামের নীরব ওভারলোড। কলা, আমরা প্রায় সবাই এটাকে দৈনন্দিন ডায়েটের অংশ করে নিয়েছি। এতে ভিটামিন, ফাইবার আর তাৎক্ষণিক শক্তি থাকলেও এর এক বড় সমস্যা হল অতিরিক্ত পটাশিয়াম। আমাদের শরীরের জন্য পটাশিয়াম অপরিহার্য, কিন্তু যখন কিডনি দুর্বল থাকে তখন সে রক্ত থেকে এই বাড়তি পটাশিয়ামকে ছেঁকে বের করতে পারে না। ফল কি হয় জানেন? রক্তে পটাশিয়াম জমতে শুরু করে, যাকে আমরা বলি হাইপারক্যালেমিয়া। আর এই অতিরিক্ত পটাশিয়াম আপনার হার্টবিটকে অনিয়মিত করে দিতে পারে, যা চরম অবস্থায় হার্ট অ্যাটাক পর্যন্ত ডেকে আনতে পারে। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি প্রতিদিন ২ থেকে ৩টির বেশি কলা খাচ্ছেন? যদি হ্যাঁ হয়, তবে মনে রাখবেন, এটা আপনার কিডনির জন্য এক সাইলেন্ট ঝুঁকি, যা আপনি হাসিমুখে প্রতিদিন নিজের হাতে ডেকে আনছেন।
2 নম্বরে কমলা, সাইট্রাসের মিষ্টি ফাঁদ। কমলা হল ভিটামিন সি এর এক বিশাল ভাণ্ডার। কিন্তু সমস্যাটা হল, এত বেশি সাইট্রিক অ্যাসিড এবং প্রচুর পরিমাণে পটাশিয়াম একসাথে থাকায় এটি কিডনির উপর মারাত্মক চাপ সৃষ্টি করে। বিশেষ করে কমলার জুস যখন আপনি একসাথে অনেকটা পরিমাণে পান করেন, তখনই বিপদ বাড়ে। আপনি হয়তো ভাবছেন, ফ্রেশ জুস তো খুবই হেলদি, কিন্তু সত্য হল, অতিরিক্ত কমলার রস আপনার শরীরে অক্সালেটের মাত্রা বাড়িয়ে দেয়, যা জমাট বেঁধে কিডনিতে পাথর তৈরি করার ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। 3 নম্বরে আঙুর, চিনি আর পটাশিয়ামের ডাবল আক্রমণ। মিষ্টি আর রসে টিটম্বুর আঙুর খেতে কার না ভালো লাগে? কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে ডাবল বিপদ, ফ্রুক্টোজ বা প্রাকৃতিক চিনি এবং পটাশিয়াম। যাদের কিডনির সমস্যা আছে, তাদের শরীরে এই বাড়তি ফ্রুক্টোজ ভেঙে ইউরিক অ্যাসিড তৈরি করে, যা সরাসরি কিডনি পাথরের ঝুঁকি বাড়ায়। এছাড়াও আঙুরের উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্সের কারণে রক্তে সুগার বেড়ে যেতে পারে, আর সেই সুগারকে নিয়ন্ত্রণ করতে গিয়ে কিডনির উপর আরও অতিরিক্ত কাজের চাপ পড়ে। আপনি যখন আঙুর খাচ্ছেন, তখন একই সাথে আপনার কিডনির উপর চাপ তৈরি হচ্ছে। 4 নম্বরে ডালিম বা বেদানা, লুকানো ঝুঁকি। ডালিম বা বেদানা আমরা রক্ত বাড়ানোর জন্য, শরীরকে সতেজ রাখার জন্য খাই। কিন্তু বিশ্বাস করুন বা না করুন, এই ফলটিতে আছে প্রচুর পটাশিয়াম। কিডনি দুর্বল থাকলে এই ফলটা হতে পারে এক নীরব ঘাতক। অনেক অভিজ্ঞ ডাক্তার কিডনি রোগীদের জন্য একেবারেই ডালিম বা বেদানাকে এড়িয়ে চলতে পরামর্শ দেন, কারণ এর শক্তিশালী উপাদানগুলো কিডনিকে আরও দুর্বল করে দিতে পারে। 5 নম্বরে নারকেলের পানি, মিষ্টি তৃষ্ণা, মারাত্মক ফাঁদ। শুনে অবাক হচ্ছেন তো? গরমের দিনে তৃষ্ণা মেটাতে আমরা নারকেলের পানি পান করি, অথচ এতেও প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। গরমে শরীরকে কুল বা ঠান্ডা করার জন্য এটি ভালো হলেও, যদি আপনার ক্রনিক kidney disease থাকে বা কিডনি দুর্বল হয়, তবে এই সাধারণ নারকেলের পানীয় হতে পারে মারাত্মক ক্ষতিকর। এটি আপনার পটাশিয়ামের মাত্রা এমনভাবে বাড়িয়ে দিতে পারে যে আপনাকে হাসপাতালে যেতে হতে পারে। 6 নম্বরে কিশমিশ ও শুকনো ফল, পটাশিয়াম বোমা। শুকনো ফল বা ড্রাই ফ্রুটস, যেমন কিশমিশ, খেজুর, অ্যাপ্রিকট, এগুলো দেখতে ছোট হলেও এদের মধ্যে পটাশিয়াম আর ফসফরাসের ঘনত্ব থাকে অনেক বেশি। জল শুকিয়ে যাওয়ার কারণে এই খনিজগুলো আরও ঘনীভূত হয়ে যায়। আপনার দুর্বল শরীর যদি এগুলোকে ঠিকমতো ফিল্টার করে বের করতে না পারে, তবে কিডনির ক্ষতি দ্রুত থেকে দ্রুততর হতে থাকে। তাই সাবধান। সামান্য কিশমিশও আপনার কিডনির জন্য বড় বিপদ ডেকে আনতে পারে। এখন প্রশ্ন হল, এই ফলগুলো কি একেবারেই খাওয়া যাবে না? না, সবার জন্য নয়। যদি আপনার কিডনি সম্পূর্ণ সুস্থ থাকে, তাহলে আপনি সীমিত পরিমাণে এগুলো খেতেই পারেন। কিন্তু যারা কিডনি রোগী, যারা হাই ব্লাড প্রেশার বা ডায়াবেটিসে ভুগছেন, অর্থাৎ যাদের কিডনির উপর এমনিতেই চাপ বেশি, তাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এই ফলগুলো বেশি খাওয়া উচিত নয়। কারণ আপনার পরিস্থিতি সাধারণ মানুষের মতো নয়।
যখন কিডনি অতিরিক্ত লোড নিতে পারে না, তখন সে কিন্তু আপনার শরীরে কিছু জরুরি সিগন্যাল দেয়। আপনি কি সেই সিগন্যালগুলো চিনতে পারছেন? হঠাৎ হাত পা ফুলে যাওয়া, প্রস্রাবের রং অস্বাভাবিক হওয়া বা ফেনাযুক্ত হওয়া, শরীরে অকারণ ক্লান্তি ও দুর্বলতা, ঘন ঘন শ্বাসকষ্টের অনুভূতি, রাতে ঘন ঘন প্রস্রাবের চাপ। এই লক্ষণগুলো দেখা দিলে বুঝতে হবে আপনার কিডনি হয়তো আর চাপ সামলাতে পারছে না। আর যদি এই সময়েও আপনি অসতর্কভাবে এইসব ফল বেশি খেতে থাকেন, তাহলে জীবনের ঝুঁকি আরও বাড়বে। চলুন এক মুহূর্ত চোখ বন্ধ করে ভেবে দেখি, আমরা কি সত্যিই আমাদের শরীরের এই সবচেয়ে মূল্যবান ফিল্টারটাকে রক্ষা করছি, নাকি প্রতিদিনের অজান্তের ভুলে ধীরে ধীরে সেটাকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছি? যে ফলগুলো আমরা চোখ বন্ধ করে স্বাস্থ্যকর ভেবে প্রতিদিন খাচ্ছি, সেগুলোর মধ্যেই লুকিয়ে থাকতে পারে কিডনি ড্যামেজের এক ভয়ঙ্কর ফাঁদ। কলা, কমলা, আঙুর, ডালিম, নারকেলের পানি সবই ভালো, কিন্তু আপনার কিডনির পরিস্থিতির ওপর নির্ভর করে এদের পরিমাণ হতে হবে অত্যন্ত সীমিত। আর কিডনি দুর্বল হলে এইসব ফল মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। তাহলে চূড়ান্ত প্রশ্ন হল, আপনি কি অজান্তে এই জীবন বিপজ্জনক ভুলটা করছেন? আমার অনুরোধ, আজ রাতেই নিজের ফলের তালিকাটি মনোযোগ দিয়ে দেখুন। আপনার শরীর কি সঠিক সিগন্যাল দিচ্ছে, নাকি লুকিয়ে আছে কোনো বড় বিপদ? যদি এই ভিডিওটি আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিন। তথ্যটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবন বাঁচাতে পারে। আর এমন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিও মিস না করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। আর হ্যাঁ, কমেন্টে লিখে জানান কোন ফলগুলো আপনি প্রতিদিন খান আর আজকের ভিডিও দেখার পর কোনোগুলো এড়িয়ে চলার বা সীমিত করার সিদ্ধান্ত নিলেন। আপনার মতামতই হতে পারে অন্য কারো জন্য জীবন বাঁচানো এক অমূল্য তথ্য। সাবধান হন, সচেতন হন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।